জায়গা করে নিতে হবে, কেউ জায়গা দিবে না।
यही नहीं, अभी और सुनिए।
সাইড আসলে লয়ে লইতে হয়, কেউ সাইড দিতে চায় না। তো এখন যাবো হচ্ছে একটু 10 নম্বরে, 10 নম্বরে একটা কাজ আছে বাইকের। তো ভাবলাম ভাই বইয়া থেকে লাভ আছে কোনো, আমাকে লগে একটু আড্ডা দেই, কি বলেন? আড্ডা না দিলে জমবো জমবো না। ওই দেখ আঙ্কেল, হ্যালো। ওই ল, সব ডিস্টিং ডিস্টিং রাস্তার ভিতরে ঢুকে গেছে। ওই ল, মেরে দে আমায়, মেরে দে।
को मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
ওই দেখ রং সাইড দিয়ে রিক্সা আইবেই, একজন ইন্ডিকেটার ওদিক দিয়া ডাইনে বামে খালি মোড়ায়।
औरत का चक्कर बाबू भैया, औरत का चक्कर।
কি হলো, এত police রাস্তায়? এত police কেন রাস্তায় আজকে? আমাকে ধরবে? Catch me if you can. Oh yes, oh yes, okay. Beep. এটা হচ্ছে 10 নম্বরের বাইক পট্টিতে যাওয়ার শর্টকাট একটা রাস্তা।
अभी मजा आएगा ना भिड़ो।